মোর মনে বড় আশা চিনো যাইতাম সোনার মদিনায় মনে বড় আশা চিনো যাইতাম সুনর মদিনাই জানাইতম সালাম নবীজির গুম্বুদে হজরা জানাইতম সালাম নজির গুম্বুদে হজরায় একবার যদি দেখতাম তোমায় আমার সপনে একবার যদি দেখতাম তোমায় আমার স্বপনে জীবন আমার হয়তো দন্য হয় ত তোমায় দেখার পরে গণবি দুঃখ যাইতাম ভুলে অগো তোমায় দেখার পরে গণবি দুঃখ যাইতাম ভুলে জনাই তম সাম্ন গুম্বুদে খনাই তাম সম্ন বিজির গুম্বু খে জহান নমহারাম হইবে তোমার দেখা পেলে হে জহান নমহারাম হইব দেখা পেলে না জানি গলিকে আমি নাজানি পড়ি তাজনি গলি তে আমি না জানি পড়ি তে মন্ত্র কেডা কি জেনবি আইশো ঘোষ পোনে অরে মন্ত্র কেডা কি জেনবি আইশো ঘোষ পোনে আপন করে করেনিগনবি ওদম সাবিরকে ওরে আপন অদম ওদম সাবিরকে পাির মতো তাকলে লেডানা না উড়ে ওড়ে অরে পাকির মতো তকলেডোন না যেতাম উড়ে ওড়ে আমার মনে বড় আশা চিনো যইতাম সোনার মোদিনায় মনে বড আশা চিনো যইতাম সোনার মোদিনায়নই তাম সালাম বিজির গুম্বুদে খনাই থম সালাম নজির গুম্বুদে খায় আমার মনে বড আশা চিনো যইতাম সোনার মোদিনায় মনে বড় আশা ছিল যাইতাম সুন্নর মদিনায় জানাইতাম সালাম নিজির গুম্বুদে হাজরা অরে জানাইতাম সালাম নির গুম্বুদে হাজার